বিয়েটা আসলে কখন? মেডিকেলে ভর্তির পরে, নাকি এমবিবিএস শেষ করার পরে, নাকি সাথে বিসিএস, এফসিপিএস সব শেষ করার পরে, বয়স যখন 40-এর কোঠায়, কখন আসলে? পাশের জাতীয় সংসদ যখন বন্ধ, তখন আমরা আজকের ছায়া সংসদের সিদ্ধান্ত নিব আপনাদের ভোটে যে বিয়েটা কি মেডিকেলে চান্স পাওয়ার পরপরই নাকি একেবারে সবকিছু শেষ করার পরে। তা আমরা চলে যাব আমাদের সম্মানিত পক্ষ দল এবং যারা হচ্ছে আমাদের বিপক্ষ দল তাদের কাছে চলে যাব। পক্ষে আছে আমাদের প্রধানমন্ত্রী, আগত হচ্ছে নোয়াখালী থেকে, এবং আমাদের মন্ত্রী আগত হচ্ছে পুরান ঢাকা থেকে, আমাদের বিরোধী দলীয় নেতা চট্টগ্রাম থেকে এবং বিরোধী দলীয় উপনেতা তিনি হচ্ছে বরিশাল থেকে। তো আমরা শুরু করব। আর একটু বলে দিই, আপনারা বেশি উত্তেজিত হবেন না, উত্তেজিত হলে পাশে আঙুর আছে, একটু আঙুরটা খেয়ে নেবেন, ঠিক আছে? তো আমরা প্রথমে চলে যাচ্ছি আমাদের প্রধানমন্ত্রী, যিনি আসছেন নোয়াখালী থেকে।
মাননীয় স্পিকার, আপনারে এক রাত দিলের ভিতর তুলানলে ধন্যবাদ। কি লাই? কারণ আজকে এই মহান জাতীয় সংসদে আপনি এমন একটা বিষয় আঙ্গরে উত্থাপন করার জন্য সুযোগ দিছেন, এটা একেবারে একটা সুন্দর এবং একটা যুগোপযোগী এবং বিজ্ঞানসম্পন্ন একটা বিষয়। এটা হইলো যে ছাত্র জীবনে বিয়ে করতে হইব কি লাই। এবং আমি আমার দল এই সংসদে আজকে এই বিলটা উত্থাপন করতেছি যে ছাত্র জীবনে বিয়েকে বাধ্যতামূলক করতে হবে। কারণ বিয়ে মানে হলো একটা শান্তির ইনজেকশন, যেটা মারবেন সারা জীবন আপনি শান্তিতে থাকবেন। কি জন্য? কারণ আছে কিছু। কারণ হচ্ছে এই যে এই গুণে ম্যাচে বুয়া রাতের খানা খাইতে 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 জিব্বার 13টা বাজায় লাই। এই যে এই সমস্যা। আরে সকালবেলা তুই যখন পরীক্ষা দিতে যাইবি, যাওয়ার সময় তোর আইটেম থাকবো, কার্ড থাকবো, টার্ম থাকবো। তুই যদি যাবার সময় বউ রাতের একটু গরম গরম খানাটা খাই যেতে পারস, তাহলে তোর হেই জোশেই তো, আরে কথা তো ঠিক আছে, হেই জোশেই তো তোর আইটেম ক্লিয়ার হয়ে যাবো, তোর তো চিন্তা করা লাগবে না। এরপরের কথা হইছে, আমি একটা জিনিস বুঝি না, এই বিয়ের কথা, ছাত্র জীবনে বিয়ের কথা শুনলেই জীবনের মন অসিন বিসিন করে। ইগনের আমি একটা জিনিস কোনোভাবে বুঝি না, এগুলো ইচ্ছা করে কিল্লাই। কারণ হুন, এই যে মেডিকেলের এমবিবিএস, তারপরে ইন্টার্নশিপ, এর হরে তুই ডিগ্রি মিগ্রি এটা সেটা করতে করতে তোর বয়স হয়ে যাবো 40। সে সময় তুই কি লাঠি সামলাইবি না বউ সামলাইবি? তোর তো আগে ছাত্র জীবনে বিয়ে করন লাগবো। এখন হুন, আরো কথা আছে। কথা হচ্ছে যেদিন মনে কর পরীক্ষাতে মেডিকেলে কিন্তু পরীক্ষা কিন্তু ফেল করন, এটা কিন্তু অনেক সময় একটা কমন একটা বিষয়। এখন তুই ফেল করবি, তুই আসি জায়গায় হুতি থাকবি, তুই ডিপ্রেশনে থাকবি, তোর বউ আসি বলবে না তুমি পারবা, তুমি একটু কষ্ট করলে তুমি পরের বার পারবা। এই যে মোটিভেশনটা, এটা তোরা কে দিব? এই মোটিভেশন কি তোর প্যাথোলজি দিবে, ফার্মাকোলজি দিবে? শুধু তা না, রেটিনার ভাইয়েরাও তোর এই মোটিভেশন দিতে পারবে না যে মোটিভেশন তোর বউ দিবে। এরপরে কথা হচ্ছে ভালো মানুষ, ভালো মানুষ হইতে হইলে, আরে ল্যাংডা কালে আমরা যখন হাতে হাতে আঁকতাম, আঙ্গুরে জিজ্ঞেস করতো তুই বড় কি হইবা? তুই ঠিকই তো কইতাম আমি ডাক্তার হমু। জি না, ডাক্তার হইলে হইতো না, তোমার ভালো মানুষ হইতে হবো। আর ভালো মানুষ যদি হইতে হয় তাহলে কিন্তু ছাত্র জীবনেই বিয়া করতে হইব, বা ছাত্র জীবনে বিয়া না করলে কিন্তু ভালো মানুষ হওয়া যাবে না। এবারে খুব গুরুত্বপূর্ণ কথা, এটা হলো আঙ্গ এই মহান সংসদে একজন নেতা আছিল, আঙ্গ কাদের কাকা। কাদের কাকা বলে গেছে she has made us. এরে এই শি, এই যে শি যে বলে গেছে, এই শিটাকে তুই যদি হালাল ভাবে এই শিরে খুঁজতে চাস তাহলে তো তোর ছাত্র জীবনেই বিয়ে করতে হবে। আর যেহেতু নোয়াখালীর কথা বলেই ফেলছি, আঙ্গ নোয়াখালীর মানুষগুলো এত উন্নতি কেন? কারণ আমরা ছাত্র জীবনেই বিয়ে করি, সব কাজ আগে আগে করি, আগে আগে শেষ, আচ্ছা শেষ করে দিয়ে আমরা নোয়াখালীর মানুষের সব কাজ আগে আগে করি।
শেষ করুন, শেষ করুন।
এখন মেইন কথা হচ্ছে আঙ্গ নোয়াখালী যেহেতু সুযোগ পাইছি, নোয়াখালী সব আছে, একখান জিনিস নাই। এটা হলো এই মহান সংসদে আমি একটা জিনিস বলে দিতাম সাইয়ের, আঙ্গুর নোয়াখালীর বিভাগ লাগবো, নোয়াখালীকে বিভাগ ঘোষণা করতে হবে, এটাও আমাদের একটা দাবি।
এটা আসলে অন্য বিতর্ক, এটা অন্য বিতর্ক।
মাননীয় স্পিকার, আপনাকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
জি, এটা অন্য বিতর্ক। জি বসেন।
আসসালামু আলাইকুম।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে যাচ্ছি আমাদের বিরোধী দলীয় নেতা চট্টগ্রাম থেকে আগত আমাদের বিরোধী দলীয় নেতার কাছে চলে যাচ্ছি।
আর আর চাটগাঁইয়া ভাষাতে কেন গান আছে, মধু হই হই আরে বিষ হাওয়াইলা। এগান আর হতা নয়, আর বিপক্ষ দলের বন্ধুর মনর হতা। আজ যে সংসদত উপস্থিত মাননীয় স্পিকার, সম্মানিত সুধী বেগুনরে আর সালাম, আর আর বিপক্ষ দলের বন্ধু করলা এক বালতি সমবেদনা। মাননীয় স্পিকার, আর সামনে এখন যে দুয়া প্রাণী বইটা আছে ইতারা আসলে মৃত, কারণ তারা বিবাহিত। মাননীয় স্পিকার, I গা সুখী আবিত্তা ছাত্র, most eligible in my gang. এতলাই I জাত ছাত্র জীবনত বিয়ার কট্টর বিপক্ষে। আই বিশ্বাস করি ছাত্র নং অধ্যয়নং তপ। উগা ছাত্রর উদুমাত্র হাজগান হইলে ফন্না গুন্না ফরা ইতারে হন ধরার ফুজছে যে বিয়া করিবার, বিয়া করিয়ে উদুমাত্র জীবন সঙ্গীর সময় দিলে ফন্না গুন্না উড়িব চাঙ্গে আর আই বাইসম গাঙ্গে। মাননীয় স্পিকার, উগা ছাত্র হামাক্কা বেকার, ক্যান্টিনের ফাড়া চুড়াই হনরহম জীবনযাপন ফার করে ফাঁস করিবার আগে বিয়া করে ফেলাইলে পকেটের টিয়া পয়সা নাই, হনে ইনকাম নাই, তার ওর বোর আবদার মিমি কসমেটিক্সের লিপস্টিক চাই, জারা শপের শাড়ি চাই, কিডনি বেচা ছাড়া উপায় না তাইব। মাননীয় স্পিকার, আর আর কার্ড টার্মর আগে অদর ফোন নাই মুখস্থ ন থাকে, তার ওর বিয়া করিবার পর হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি বার্থডে, এদিন ডে এদিন কেন মুখস্থ তাইব? আর বিপক্ষ দলের বন্ধুর আছে আর প্রশ্ন, এই ডে গিন মুখস্থ না তাইলে অনন্ত ঘরের বাইরে রাত খাড়া ফুরিব, অনুভূতি গান হইলা আরেক কেনা জানাইবান, আর আইটেমের আগে ডাল ভাত রান্ধিবার অনুভূতি গান হইলা আরে জানাইবান।
মাননীয় স্পিকার, উগা বিয়েতে মানুষের জীবনত স্বাধীনতার নাম গন্ধ নাই। মাননীয় স্পিকার, উঠতে বসতে না, চা হাইতে যাবি না, না, তুই ঘুরতে যাবি না, না, ডানে বামে না, না না না। বিয়া করিবার পর এল্লা স্বাধীনতায় কি আর চাইলাম? মাননীয় স্পিকার, আর যদি বিয়া করিবার পর বোর এক্সপেকটেশন ফুলফিল করি না পারি তখন ঘটে ডিভোর্স। আর এখানে একখান দুর্ঘটনা, আর একখান দুর্ঘটনা আর জীবনের হান না, তখন বাপ্পারজের মতো হন ফরে, চাচা বাড়িঘর তো সাজানো কেন, আর হেনা কোথায়?
জি, শেষ করুন, শেষ করুন।
মাননীয় স্পিকার, আর বিপক্ষ দলের বন্ধু কাদের কাগার একখান শিওর হতা হয়ে আই বিয়ার পর এই শিগান অনরার সামনে তুলি ধরি। She has made me crying at night. She has break my hand at fight. She had take my all the rights. ধন্যবাদ মাননীয় স্পিকার।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি বুঝতে পারছি আসলে আপনি বিয়ের অনেক বিপক্ষে। আমরা চলে যাচ্ছি আমাদের হচ্ছে সরকারি দলের মন্ত্রীর কাছে, তিনি আসছেন পুরান ঢাকা থেকে।
ধন্যবাদ মাননীয় স্পিকার, আপনি আমার কিছু কইবার সুযোগ কইরা দিচ্ছেন। মানে বিষয়টা হয়ে গেছে মাননীয় স্পিকার, যে আঙ্গুল ফল কইলাম বড় সাদের জিনিস, মাগা যে হালারা এই আঙ্গুল ফল খাইবার পারে না, ওই হালা গোল লাগে কিন্তু আঙ্গুল ফল চুকাই লাগে। আমি মনে করি মাননীয় স্পিকার, শাদি করবার লেগে সবচেয়ে জবরদস্ত সময় লেগা এই স্টুডেন্ট লাইফ। বলে কেমতে কইতাছি, এই যে এত এত পড়াশোনা, পড়াশোনার চাপ সামলাইতে গিয়া সব তো কাইতে পড়ে যায়, তখন এই ছেঁড়া ছেড়ি গো ছাপড়টা দিব কেটা? এরপর মনে করেন 2 দিন পরে কার্ড টার্ম প্রফ শুরু হইব, এগুলাতে যখন ফেল করবো, চাপলি খাবো, তখন তো এই আবিতা ছেঁড়া ছেড়িরা কি করবো, ডিপ্রেশনে গাতা পিতা হান্দে জেগেবো। তখন এই গাতা থেকে বারবার করবো টাকা, এ যদি বিয়াটা করে ফেলতে পারো তাহলে ওই শাদিটা করবে। তারপর মনে করেন কিছু কিছু এই যে চিড়াইগা চাট গেয়া, এরা কি করে গুড়ি খায়, সবুজ পাতা খায়। এই মাননীয় স্পিকার, এই যে যুব সমাজ ধ্বংস হয়ে জেগে যাচ্ছে গা, এদেরকে বাঁচানোর জন্য কি করতে হবে, এই ছাত্র বয়সে শাদি করে দিতে হবে। এরপর মনে করেন মাননীয় স্পিকার, আমাদের মেডিকেলে কিন্তু সকাল 7টা থেকে ক্লাস শুরু হয়ে যায়। সকাল 7টায় তো ঘুম থেকে উঠবার পারে না, 10-12টা অ্যালার্ম বি লাগায়। মাগার যখন সকালবেলা বউ আইসা মাথাটা আলতো করে আদো করে দিয়ে কানে কাছে বলবো, ওগো স্বামী উঠো, লেকচারে যাইবার লাগবে। ওরা ঠিকই তো লেংটিটা গুছ দিয়া লেকচারে দৌড় দিবা। এরপর মনে করেন মানে স্পিকার, এই যে বিভিন্ন ধরনের ড্রয়িং করা লাগে, হিস্টোলজি ফিগার, এগুলো করার জন্য পাশে কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য বউ কিন্তু থারে যাবো।
এরপরে একজন বলে গেল, আবে হালা যে হালা কয়ে গেছে যে ছাত্র নং অধ্যয়ন নং তপ, আবে আমি কি কইছি নাকি যে শাদি করার পর তুই পড়াশোনা সব ছাইরা দে, সারাদিন বউর পিছে পিছে ঘুর? আমি কি এটা কইছি নাকি? তুই তো কাপুরুষ নবি, তুই পড়াশোনা বি করবি, শাদি বি করবি, বউ লিয়া ঘুরবার বি যাবি, মজ মাস্তি করবি, সবকিছু হালাল হালাল।
জি জি জি, শেষ করুন, শেষ করুন।
তাই মানে সভাপতি আমি আজকে বললে যাবে চাই, যারা শাদি করবার চায় তারা যে ছাত্র বয়সে শাদি করে লায়। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা আপনার মতামত নিচ্ছি। আমরা সর্বশেষ চলে যাব আমাদের বিপক্ষ দলের উপনেতা বরিশাল থেকে আগত, তার কাছে চলে যাব।
ধন্যবাদ মাননীয় সভাপতি, মাননীয় স্পিকার, যে আপনি এরকম একটা নিষ্পাপ পোলাপানগুলোর সামনে আমার বরিশালের মতো একজন মানুষে একটা ভালো উপদেশ দেওয়ার মতো সুযোগ করে দিয়েছেন। তাই জন্য আবারও আপনারে বরিশাল, বৃহত্তর বরিশালের পক্ষ দিয়া এক গামলা কলজে নিংড়ানো শুভেচ্ছা।
ধন্যবাদ।
মাননীয় সভাপতি, মাননীয় স্পিকার, আপনি এই যে নিষ্পাপ পোলাগুলো বইছে, এগুলা বিয়ের পরে, এগুলা কলেজে যাওয়ার পরে যখন বিয়ে করে পস্তাইবে, তখন বাথরুমে বাথরুমে কানবে, তখন এই উপদেশগুলো দেওয়ার মতো কেউ থাকবে না। এই জন্য এই কথাগুলো এখনই এগো কওয়া লাগবে। মাননীয় স্পিকার, আপনি কি জানেন যে ছাত্র অবস্থায় বিয়ে মানে কি? ছাত্র অবস্থায় বিয়ে মানে সাহসিকতা নয়। ছাত্র অবস্থায় বিয়ে মানে হচ্ছে আগুনের মধ্যে ঝাঁপ দিলাম, কিন্তু আমি ভাবতেছি আমার গা পড়বে না, এই অবস্থা। আমার বিরোধী দলীয় বিবাহিত প্রধানমন্ত্রী বলছে যে সে নাকি প্রতিদিন বহুর হাতে রান্না খেয়ে পরীক্ষার হলে যাবে। মাননীয় স্পিকার, কোন পারে বউয়ের হাতে রান্না খেয়ে পরীক্ষার হলে যেতে? আপনি আরো জানবেন মাননীয় স্পিকার, প্রত্যেকটা পুরুষ মানুষের জীবনে বই একটা অগ্নি পরীক্ষা।
সত্য কথা।
মাননীয় স্পিকার, এশিয়ান পুরুষ নির্যাতন প্রতিরোধ কমিটি 2024-25 জরিপে দেখা গেছে যে এই বাংলাদেশে 78.25% পুরুষ তার বউকে রাইন্দে খাওয়ায়, 22.19% পুরুষ না রাইন্দে খাওয়ার কারণে প্রথমে বিছানা ছাড়া, পরে ঘর ছাড়া, পরে বিদেশে। মাননীয় স্পিকার, আপনি কি বুঝেন, আপনি কি জানতে চান যে বাকি 30% কোথায় আছে? বাকি 30% সুখে নাই। এরা একটা গোয়েন্দা সংস্থা জানা গেছে, এরা বউয়ের ভয়ে নাম আসবে সামনে, এই জন্য জরিপেই অংশ নেয় নাই, এরা সন্ন্যাসী হয়ে উড়ে গেছে। মাননীয় স্পিকার, সুতরাং আমি বলতে চাই, বিয়ে করতে হইলে দুই পায়ে না, আগে চার পায়ে খাড়াইতে হইবে, এরপর বিয়ে করতে হইবে। সুতরাং খেলার সময় খেলা, পড়াশোনার সময় পড়াশোনা, বিয়ের সময় বিয়া, এত কি?
ওকে, আপনার
মাননীয় স্পিকার, আমাদের বিলটা অবশ্যই আপনি রাখবেন।
ওকে
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। এখন আপনারা বলবেন, আমরা এরপরে রাষ্ট্রপতির কাছে পাঠাবো। আপনারা কি ছাত্র অবস্থায় বিয়ের পক্ষে?
না, সাড়া পাচ্ছে না। আচ্ছা, এরপরে বিপক্ষে কারা কারা আছেন? সাড়া দিতে হবে। আচ্ছা, আমার মনে হচ্ছে হ্যাঁ জয়যুক্ত হয়েছে। আমরা রাষ্ট্রপতির কাছে বঙ্গভবনে পাঠিয়ে দিচ্ছি। তিনি একটু তার এখন একটু মন খারাপ থাকে মাঝে মাঝে, তো দেখা যাক তিনি আসলে বিলটা সই করেন কিনা। ওকে, অনেক অসংখ্য ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।